অমুসলিম কান্ট্রিতে নয়, মুসলিম কান্ট্রির মধ্যেও মুসলমানরা সমস্যায়। তবে ইসলামের দুশ্মনেরা যেভাবে ইসলামের প্রতি কটাক্ষ করে যে মুসলমানরা এরকম, মুসলমান সেরকম, মুসলমানরা মারে, যদি সেরকম হতো তাহলে কিন্তু কোনো মুসলিম দুনিয়ার মধ্যে থাকতে পারত না। কেননা সবসময় মুসলমানরা কাজ করে আল্লাহর জন্য, এরা আল্লাহর জন্য জান দিতে কোনো প্রকার দ্বিধা করে না। কিন্তু এরপরেও একজন মুসলমানকে মুসলমান দেশে একজন অমুসলিম মারছে, এটার পরিবর্তে তাদের ঘর চাইলে জ্বালাই দিতে পারত, তাদের যেটাকে পূজাঘর বা ইবাদতখানা বলে এটাও চাইলে ভেঙে দিতে পারত, মন্দির চাইলে অনেক কিছু করত, তাদের দোকান জ্বালাই দিতে পারত, অথবা তাদের দোকান থেকে মাল ছিনিয়ে নিতে পারত, কিন্তু এই কাজগুলো করে নাই। এটাই ইসলামের শিক্ষা, এটাই ইসলামের সৌন্দর্য। আল্লাহ বলছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, যে মানুষকে রব্বুল আলামিন এমন কিছুর জন্য বলে নাই যেটা তার শক্তির বাইরে, কিন্তু আল্লাহ চায় সহজ করা। ইউরিদুল্লাহু বিকুমুল ইউসর, আল্লাহ চায় সহজ করতে। ওয়ালা ইউরিদু বিকুমুল উসর, আল্লাহ চায় না মানুষের জন্য কঠিন করতে। কেমনে চাইবে? উনি আমাদেরকে সৃষ্টি করেছেন। সবসময় আপনি যাকে লালন পালন করেছেন তার প্রতি দয়া বেশি থাকবে ওর চেয়ে আপনার প্রতি যতটুকু থাকে। মা বাবাকে ছেলে সন্তানরা এত কষ্ট দেয়, এরপরেও মা বাবা কোনো সন্তানকে এরকম কষ্ট দেয় না যেরকম কিছু কিছু সন্তানেরা মা বাবাকে শেষ বয়সে কষ্ট দেয়। অথচ চাইলে ছোটোবেলায় তাকে কষ্ট দিতে পারত, কিন্তু করে নাই। দিন অর্ডার করছে, আল্লাহ অর্ডার করেছেন সহজ করার জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তাই করেছেন। ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে যখন ইয়ামনে গভর্নর হিসাবে পাঠায়, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়াসসিরু, মানুষের উপরে তোমরা সহজ করবে, ওয়ালা তুআসসিরু, কঠোরতা করবে না, মানুষকে উৎসাহিত দেবে, ভয়ভীতি দেখাবে না। বেশি ভয় দেখাইলে মানুষ ভয় পেয়ে যাবে, আসবে না, না সেটা করবে না। হ্যাঁ, ভয়ের সময় ভয়, কিন্তু ভয়ের চেয়ে উৎসাহ বেশি।
তো এটাই হচ্ছে ইসলামের সৌন্দর্য। এটাকে বলা হয় মুসামাহাতুল ইসলাম অথবা মাহাসিনুল ইসলাম। এই যে গত এক বছরের মধ্যে তো আপনারা দেখতেছেন, গত বছর থেকে শুরু করিয়া 50-70 বছর থেকে বড় বড় শক্তিধর দেশগুলো মিলিয়া কষ্ট দিতেছিল। তাদের দেশে তারা থাকবে, কিন্তু তাদের ইচ্ছে অনুযায়ী তারা চলাফেরা করতে পারবে না। এটা তো সভ্য সমাজ কেন, অসভ্য সমাজও মানে না। যেগুলো অসভ্য সমাজ বলা হয়, বর্বরতা বলা হয়, তখনও কিন্তু তারা তাদের এরিয়ার মধ্যে কারা ফ্রিভাবে চলতো। হ্যাঁ, তাদের দুশ্মনের শত্রুদের এরিয়া যদি যেত তখন তারা সমস্যায় পড়তো, কিন্তু এখন তারা তাদের দেশের মধ্যেও এইভাবে চলতে পারতেছে না। এই গত সপ্তাহের মধ্যে যেটা আমাদের দেশে হয়েছে বা এর আগে যেটা হিন্দুস্তানে, ইন্ডিয়াতে হয়েছে, মুসলমান যারা ইন্ডিয়ান, ইন্ডিয়াতে যারা, এগুলো তো একসময় ছিল না, কিন্তু বর্তমানে মানুষ হিসাব করে কি, যেই দেশের পাসপোর্ট আপনি সেই দেশি। তো ইন্ডিয়ার মধ্যে যে সমস্ত মুসলমানরা আছে, তাদের উচিত ছিল, তাদের সরকারের উচিত ছিল, সে আমার দুশ্মন হলেও সে আমার দেশের মানুষ, সে কিছু কামাই করলে সেটা আমার দেশের লাভ, সে একটা সুন্দর ঘর বানাইলে সেটা আমার দেশের সৌন্দর্য, কিন্তু সেটা না করিয়া মুসলমানদেরকে মারতে।